আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আপা আপনার নাম কি?
ভাই আমার নাম খাদিজা।
খাদিজা, খুব সুন্দর নাম। তো খাদিজা আপু কি করেন আপনি?
আমি কিছু করি না, আমার এক বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে, স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে।
কতদিন সংসার করছিলেন?
1 বছর।
এক বছর। তো এখন তো মনে করেন এই যে এক বছর স্বামী নাই, তো কিভাবে চলেন?
বলে মার কাছে থাকি, মা কাজ করে খাওয়া, আবার আমিও কিছু কাজ পাইলে করি। আগেও দুই একবার আইছিলাম বুঝছেন, এরকম কারো সাহায্য সহযোগিতা পাই নাই।
আচ্ছা, তো এখন এই যে ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না, সহযোগিতা করলে মানুষ একদিন দুদিন করবো, সাইকেল সারা জীবনের জন্য কেউ যদি দায়িত্ব নিয়ে পাশে থাকে, এরকম একজন মানুষ চাই।
আচ্ছা, এখন বিয়ে শাদী করবেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে শাদী করব।
তো এই যে মনে করেন বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 7 মাস।
মাত্র 7 মাস। এই যে এখন ঈদ আইতাছে, তো ঈদের জামা কাপড় কিনছেন?
না ভাই, কিনি নাই।
এখনো কিনতে পারেন না, কিভাবে চলেন আপনি?
তাহলে ওই মা কষ্ট মষ্ট করে বাসা বাড়ির কাজ করে, আমি তো বাচ্চা নিয়ে করতে পারি না, বাচ্চা আলগা দুধ খায়, তাই ওকে নিয়ে কিছু করতে পারি না, অসুস্থ সবসময়।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
খাদিজা।
তো দর্শক, আপনারা খাদিজা আপুর কষ্টের কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।